নিত্যযাত্রী থেকে ছাত্র-ছাত্রী সবাইকে মৃত্যুকে সঙ্গে নিয়ে রোজ যাতায়াত করতে হচ্ছে হাওড়া আমতা রোডে। হাওড়া আমতা রোডের অবস্থা বেহাল থেকে বেহালতম। এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন বহু মানুষ যাতায়াত করে এবং কাছেই স্কুল থাকায় বহু ছাত্রছাত্রীরা যাতায়াত করে। আর এই যাতায়াত করাটা সত্যি দুর্বিষহ হয়ে উঠেছে সাধারণ মানুষের পক্ষে। ছবি দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে মানুষকে নিজের জীবন হাতে নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। শুরু হয়েছে বর্ষাকাল, আর সেই কারণে এই সব রাস্তা পুকুরের সমান জল ভরে গেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ দেখা যাচ্ছে না। সাধারণ মানুষ জানাচ্ছেন, একই রাস্তা পিডাব্লিউডির অধীনে ছিল, এখন এই রাস্তাটি এনএইচ সিক্সের অধীনে রয়েছে। আর এই হাইওয়ে কর্তাদের কোনো নজরদারি নেই এই রাস্তার ওপর। ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রত্যেক দিন আতঙ্কের সঙ্গে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে মানুষজনকে। তাদের একটাই আবেদন সরকার পক্ষের কাছে, যত শীঘ্র সম্ভব এই রাস্তাটিকে যাতে মানুষের যাতায়াতের মতো করে দেওয়া হয় সেটাই ব্যবস্থা করা। এখন দেখার যে কবে টনক নড়বে সরকারের আর রাস্তা ঠিক হবে।
এখানে আমাদের বহুত কষ্ট হচ্ছে, স্কুলে বাচ্চা নিয়ে যেতে পারছি না, টোটো উল্টে যাচ্ছে, আমাদের যা ক্ষতি হচ্ছে আমরাই বুঝতে পারছি। কি বলবো, এখানে লোক কেউ শুনছে না, বুঝতেই পারছে না। আমরা তো এক মাস ধরে ভুগছি এখানে, আর মাঝখানে একটু কাদা ফেলে দিয়েছিল মাটি, তার জন্য কি অবস্থা হয়েছিল এখানটা, লোকছে হড়কে হড়কে, কোনো দায়িত্ব নেই এখানে। ও আছে সব কোথায় আছে ওরা নিজের ঠিক নেই এখন। বহুত কষ্ট হচ্ছে, আমরা সকাল এই দুপুরবেলা বাচ্চা নিয়ে যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলী।